আমরা Kushtia র উদ্দেশ্যে রওনা দিয়েছি আজকে Kushtia যাওয়ার যাত্রায়। এখন আমরা ফেরির উপরে। এখন পাটুরিয়া ঘাট থেকে আমরা যাচ্ছি দৌলতদিয়া ঘাটের উদ্দেশ্যে। ফেরির উপরে একটি বৈরী আবহাওয়া লক্ষ্য করছি। আকাশ কিছুটা মেঘলা মেঘলা আবহাওয়া। এখানে দুইটি নদী মিলিত হয়েছে, দুইটি নদীর পানিও আলাদা। যমুনার পানি কিছুটা ঘোলা এবং পদ্মার পানি অনেকটা পরিষ্কার। ঢাকা থেকে Kushtia যাওয়ার পথে এখন পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়ার উদ্দেশ্যে আমরা ফেরির উপর আছি। পদ্মা এবং যমুনা নদীর মোহনা এখানেই মিলিত হয়েছে। তো আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে সকালে বৃষ্টি হওয়ায় এখন একটি মেঘলা পরিবেশ। এই যে এখানে দুটি নদী একসাথে মিলিত হওয়ায় একটি প্রকাণ্ড রূপ ধারণ করেছে। মূলত আবহমান বাংলার যে প্রবাহিত নদীগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বয়ে গেছে, তো সেই সব প্রধান দুটি নদীর নাম হচ্ছে পদ্মা এবং যমুনা। এই পদ্মা এবং যমুনা একই সঙ্গে এই স্থানটিতে মিলিত হয়েছে। তো এখানে যদিও পরিবেশটা কিছুটা প্রতিকূলে রয়েছে, এখন বর্ষাকাল, অবশ্যই অনুকূল পরিবেশ পাওয়াটা অনেক কঠিন, তবুও উপভোগ করার মতো একটা পরিবেশ যথেষ্ট সুন্দর। কারণ শীতকালে নদীর পানি অনেক কম থাকে, কিন্তু বর্ষাকালে নদীতে যথেষ্ট পানি থাকার কারণে ফেরি ফেরি নৌকা অথবা জাহাজ, ট্রলার যেভাবে আপনি নদী পাড়ি দেন, আপনার কাছে এটা উপভোগ করার মতো হবে। এখন আমি এই যে ফেরির উপর আছি, ফেরি অনেকটা ধীর গতিতে চলছে। সকালে বৃষ্টি হয়েছিল, এই কারণে নদীর ঢেউ অনেক ধারালো, তীক্ষ্ণ ঢেউ, মনে হচ্ছে যে বাঁকা জল খেলা করছে এখানে।
পদ্মা, এটা যমুনা, এটা এটা যমুনা, ওই পাশে পদ্মা।
এটা এই যে ভাই বলতেছে এটা এটা যমুনা নদী, তাই না?
হ্যাঁ, ওই পাশে দেখতে পাচ্ছেন পানি সাদা পরিষ্কার, এখানে ঘোলা পানি।
আচ্ছা, ওই যে ওই পাশেরটা পদ্মা, ওই পাশেরটা পদ্মা আর এটা হচ্ছে যমুনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশেরটা পদ্মা, এটা যমুনা। হ্যাঁ
আচ্ছা, যমুনার পদ্মার এই দুইটার পানি তো পৃথক।
হ্যাঁ, ওই পাশে দেখবেন পরিষ্কার পানি,
পরিষ্কার পরিষ্কার কোনটা, কোনটার পানি?
ওই মানে হ্যাঁ, পদ্মারটা পরিষ্কার, যমুনার পানি।
পদ্মার পানি পরিষ্কার আর যমুনার পানি একটু ঘোলা, তাই না? জি জি। এই যে আমরা এখন ফেরিতে আছি, দেখেন এখানে অনেকগুলো গাড়ি ফেরিতে উঠানো হয়েছে। একটি দূর থেকে একটি বড় জাহাজ দেখতে পাচ্ছি, কার্গো জাহাজ।
মূলত Kushtia যাওয়ার সময় এরকম এই ফেরিটি পার হতে হয়। পাটুরিয়া ঘাট থেকে ফেরিতে উঠে দৌলতদিয়া ঘাটে নামতে হয়। তো এখানে পরিবেশটা একটু মেঘলা পরিবেশ, কিন্তু পরিবেশটা চমৎকার। পদ্মা মেঘনা নদীর মোহনা একই সাথে এখানে মিলিত হয়েছে। দূর থেকে কিছু আমরা জাহাজ দেখতে পাচ্ছি। অনেক সুন্দর সুশীতল বাতাস পদ্মা এবং যমুনার মোহনায়। আমরা মূলত ফেরি কিছুটা ধীর গতিতে চলছে, কারণ এখন বর্ষাকাল, কিছুটা বৈরী আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। এই বৈরী আবহাওয়ার কারণে ফেরিটি কিছুটা ধীর গতিতে চলছে, বাট চাপ চতুর্দিক পরিবেশটা অপূর্ব, খুবই সুন্দর পরিবেশ। Kushtia র আমার তিনটি জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে। প্রথমত লালনের যে মাজার রয়েছে সেখানে ভিজিট করা, এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি, এবং থার্ডলি হচ্ছে গড়াই নদী। এই গড়াই নদীর উপর দিয়েই সাধক এবং বাউল সম্রাট লালন শাহ ভেসে এসেছিলেন কালীগঙ্গার পার দিয়ে। কালীগঙ্গা হচ্ছে গড়াই নদীর একটি উপশাখা নদী। তো আমরা প্রায় চলে এসেছি, আর মাত্র হয়তো দশ থেকে পনেরো মিনিট লাগবে, আমরা ফেরি থেকে নামছি। দেখেন ফেরির চারদিকের পরিবেশ। এই যে এখন কিছুটা রোদ উঠেছে, কারণ এতক্ষণ আকাশটা মেঘলা ছিল, বাট এখন পরন্ত দুপুর, পরন্ত দুপুরে কিছুটা রোদ আমরা দেখতে পাচ্ছি। তো মূলত বাংলাদেশ একটি অববাহিকাময় নদীমাতৃক দেশ। এই দেশ মাছে ভাতে বাঙালি আমরা, সো অবশ্যই এদেশে অনেক নৈসর্গিক সৌন্দর্য আমরা অবলোকন করতে পারি। আমাদের কাজের পাশাপাশি যদি আমরা ফ্রি টাইম আমরা ম্যানেজ করতে পারি, তাহলে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে অনেক, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আমরা খুঁজে নিতে পারি। এখানে নদীর দেহটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল নদীর দেহ, অসম্ভব সুন্দর। এই যে একটি কাক উড়ে যাচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন প্রায় দৌলতদিয়া ঘাটে এসে পড়েছি। প্রায় আমাদের তিরিশ মিনিট সময় লেগেছে পাটুরিয়া থেকে দৌলতদিয়া আসতে। তো এখনো পরিবেশটা দেখেন। তো আমরা যখন নদীর মাঝখানে ছিলাম, অসম্ভব ভয়ঙ্কর একটি পরিবেশ দেখতে পেয়েছি। যদিও অতটা ভয়ঙ্কর না, তারপরেও নদীর পরিবেশটা অনেকটা প্রতিকূল অবস্থানে ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা ঘাটে চলে এসেছি।
এই যে আমরা এখন দৌলতদিয়া ঘাটে আছি। তো আজকে ফেরির যাত্রা এখানে সমাপ্তি। এই যে এটা দৌলতদিয়া ফেরিঘাট, যে দৌলতদিয়া ফেরিঘাটে মাত্র আমরা এসে পৌঁছলাম। আজকে আমরা আমাদের ফেরির যাত্রা এখানে সমাপ্তি। এখন আমি বাসে উঠে যাব।